15টা পায়রা উড়াই আমি।
যদি 20টা পায়রা থাকে তার মধ্যে 15টা ধরা পায়রা। আর এই দেখুন ধরা পায়রায় উড়ানো হচ্ছে, এই যে দেখুন সব কটা ধরা পায়রা। এই যে একটা, এটা কি বেলডাঙার, এটাও ধরা পায়রা।
বেল পা দেখো,
এটা কদিন আগে ধরা পড়েছে? এটা
এক সপ্তাহ।
এক সপ্তাহ আগে ধরা পড়েছে। এই এক সপ্তাহ আগে ধরা পড়েছে, ওটা উড়ানো হচ্ছে আবার। এই যে উড়িয়ে দেওয়া হলো। এই যে দেখুন পায়রাডাঙ্গার
এনি ওয়ান মাইকেলাল চ্যালেঞ্জ,
সবাইকে চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে।
2 ঘন্টা 2.5 ঘন্টা।
পায়রাডাঙ্গায় যদি কেউ থেকে থাকে এর সাথে রেস করে দেখাবে।
আমি তো 2 দিনের বাচ্চা, 2 বছর হলো পায়রা বসি।
ওপেন চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে পায়রাডাঙ্গায় যারা যারা পায়রা বসে, গিরিবাজ পায়রা 1:1 চ্যালেঞ্জ।
বেশি ওড়ে না, 2.5-3 ঘন্টা ওড়ে পায়রা।
যাই হোক বলছে 2.5-3 ঘন্টা ওরে, সেটাই চ্যালেঞ্জ দিয়ে দিয়েছে। এই যে পায়রা কিন্তু উঠছে উপরে। যাই হোক যদি কারো ইচ্ছা হয় যে এর সাথে 1:1 খেলবে, 10টা উড়াতে হবে 1:1 যদি কেউ খেলতে চায় তাহলে পরে যোগাযোগ করুন।
10টা ওড়াতে হবে, 10টা, আমি 10টা ওড়াবো। এখনো লফটে আচ্ছা আচ্ছা পায়রা আছে, এখনো উড়াইনি।
লফটের এখনও ভালো ভালো পায়রা এখনও আছে বসানো, সব দেখানো যাবে না বলছে।
দেখাবো, সব দেখাবো, চাইলে সব দেখাবো।
এই যে 4 ঘন্টা প্লাস আছে।
পায়রা বসার মধ্যে একটা জোশ না থাকলে হয় না, বলে দিয়েছে 1:1 challenge, any man challenge পায়রাডাঙ্গার বুকে।
এটা 4 ঘন্টা প্লাস আছে, 4 ঘন্টা।
এই তুই যা সর। এই যে এটা 4 ঘন্টা প্লাস আছে। এগুলো
এটা 4 ঘন্টা প্লাস আছে। যাই হোক যে উড়াতে চাবে 1:1 চ্যালেঞ্জ নেবে, 10টা 10টা পায়রা উড়াবে বলে দিয়েছে। অল পায়রাডাঙ্গা চ্যালেঞ্জ। পায়রা পুষতে হবে, জোশ নিয়ে পুষতে হবে, তাহলে তো মজা আসবে।
এই যে এই মুশকিটা আছে, এই মুশকিটাও ধরা মুশকি অ্যাকচুয়ালি,
এই যে মুশকি, এটাও ধরা পায়রা। তো
পুরো গুলি একেবারে সর্ষের দানা।
তারপরে হঠাৎ করে দেখছে 2 ঘন্টা 2.5 ঘন্টা 3 ঘন্টা ওভার করে দিচ্ছে এই পায়রাটা।
এখন ধরাতে পারবো না এই পায়রা, ওখানে হাইটে টিপে চলে গেছে।
ওই যে উপরে পায়রাগুলো দেখাচ্ছি, একদম একসাথে আছে সবকটা, চমৎকার উঠছে কিন্তু। দেখুন সুন্দর ভিডিও দিয়ে দিয়েছি। আর যারা কিনা বলছেন পায়রা
ট্রেনিং আমি দিই অ্যাকচুয়ালি,
ট্রেনিং বলতে দেখুন এত ভালো ছাদ থাকলে পরে আপনারা পায়রা এরকম ছেড়ে তাড়া করবেন, সবকটা এমনি উঠে যাবে, কোনো চাপ নাই।
তারা ছাড়ার কোনো ব্যাপার না।
আর উপরে সবকটা ধাড়ি পায়রা আছে, একটাও বাচ্চা নেই, বাচ্চা শীতকালে এখন হবে।
ওই ইয়ে নাপ্তার বাচ্চারাও তো খেলে ওপরে, ওপরে দেখ খেলা দেখ নাপ্তার বাচ্চারা।
হ্যাঁ এবার একটা পায়রা শখ করাবে, একটা লাল শিরা পুরনো ব্লাডের পায়রা বললো।
এটা আমার খুব শখের পায়রা।
এটা কবেকার, মানে কবে ধরাছে এটা?
না এটা কেনা আছে।
এটা কেনা আছে। যাই হোক বেশি কিছু হয়তো বলতে পারছে না ভিডিওতে।
এই যে এটা খুব শখের পায়রা, এর নন স্টপ খেলা আছে, অগুন্তি খেলা,
লাল শিরা পায়রা ননস্টপ খেলা।
অগুন্তি অগুন্তি খেলা, অগুন্তি।
অগুন্তি খেলা আছে, এ ছাড়লে খেলা গুনে শেষ করতে পারবে না, এত খেলা।
হ্যাঁ বুঝতে পেরেছি। যাই হোক, যেগুলো মেন মেন পায়রা সেগুলো আকাশে দেয়নি, কারণ যতই হোক বাজের উৎপাত টাটার উৎপাত কিন্তু থাকে, ওই জন্য সেটা হিসাব করে উড়ানো হয়। মেন যে অস্ত্র সেটা ছাড়তে নেই বা দেখাতে নেই।
7টা দেওয়া হয়েছে আপাতত, 7টা দেওয়া হয়েছে পায়রা,
উপরে 7 পিস পায়রা আছে, আরও 3 পিস এখানে দিয়ে দিতে পারে।
3 পিস 4 পিস এখনো দিয়ে দেওয়া যাবে।
3-4 পিস অনেক পায়রাই আছে এখানে।
এই 3টে দিয়ে দিলে 10 পিস হয়ে যাবে। লালটা আছে।
পায়রা তুমি কি খাইয়ে উড়াও পায়রা?
পায়রা আমার ধান চাল সর্ষে
বাহ, ধান চাল সর্ষে, একদম পুরো বাংলা পাতি খাবার,
আর মাটি, ওই ডিমের খোসা, এই আর কিছুই না।
ডিমের খোসা, ধান খাইয়ে উড়াচ্ছে, ধান চাল এগুলো খাইয়ে উড়াচ্ছে। অনেকে আছে খেল পানি জল পানি দিয়ে পায়রা ওড়ায়, অত দরকার নেই। খেল পানি জল পানি হচ্ছে।
আমার একবার সারাদিনে একবার খাবার পাবে পায়রা, আর না, একবার পেট লোড করে পুরো খাবার টিপে চলে গেছে।
বন্ধুরা ভিডিও কেমন লাগলো অবশ্যই জানিও, এরকমই আরও ভিডিও নিয়ে আসবো। এবং আমার দুটো চ্যানেল আছে, দুটো চ্যানেলের মধ্যেই সবাই থাকবেন, তাহলে ভিডিওর আপডেট পেয়ে যাবেন আরও। শীতকাল এখন যারা যারা পায়রা উড়াবে, টাটা দেখুন ওই যে উপরে উঠছে দেখুন, বলতে বলতে টাটা চলে এসছে দেখুন, 2 পিস টাটা। ক্যামেরায় আমি দেখানোর চেষ্টা করব।
টাটা এসছে, টাটা।
যাই হোক, টাটার মধ্যে পায়রা উড়ালা কেমন কেমন লাগছে? বুকে দম থাকা দরকার নাকি? বুকে দম থাকা দরকার।
সে তো অবশ্য
টাটা থাকা সত্ত্বেও পায়রা উড়িয়েছে, যে টাটা উঠছে, দুখানা টাটা চলে এসছে আর পায়রা এখানে সেটে গেছে।
সেদিন হঠাৎ হঠাৎ সন্ধ্যাবেলায় পায়রা উড়ে গেছিলো, 4টে পায়রা।
হ্যাঁ
একটা পায়রা রাত্রিবেলায় উঠছিল, নামতে পারিনি। পরের দিন সকালে দেখে এসে দেখি খোপে বোমায় বসে রয়েছে।
ব্যাস,
ওই যে টাটা চলে এসছে, ঢুকে গেছে, এখনই মারবে।
মানে একটা ব্যাপারই আলাদা।
একটা পায়রা মনে হচ্ছে ছিটকে গেছে, 6টা আছে, একটা ছিটকে গেছে।
বন্ধুরা টাটা কিন্তু অনেক উপরে, ক্যামেরায় হয়তো আসবে না, তবুও দেখানোর চেষ্টা করছি।
কোনটা ছিটকালো শোনা,
এই কোনা দিয়ে টাটাগুলো পাক দিয়ে দিয়ে এদিকে আসবে এখনই।
কোনটা ছিটকেছে? একটা পায়রা ছিটকেছে।
পায়রাটা ছিটকে গেছে, যাই হোক এখন সব ছিটকানোর সময়, টাটা ঢুকলেই সব ছিটকে যায় চারিদিকে।
এ নামা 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 নামা।
আর কেউ অবশ্যই ট্রাই করবেন না, আমি বারবার বলে দিচ্ছি, এরকম আমরা দেখাচ্ছি বলে আপনারা শীতকালে পায়রা ওড়াবেন, গিরিবাজ ভালো ভালো পায়রা বাড়ির, এটা কখনোই করবেন না, এতে কিন্তু ক্ষতি হবে। এটা কিন্তু আমি বলে দিলাম আগের থেকে, এটাকে এখন কেউ ট্রাই করবেন না, শীতকালে কেউ পায়রা উড়াবেন না।
ও আবার চলে আসছে, চলে আসছে।
অবশ্যই ভালো পায়রা যদি থাকে বাড়িতে, শীতকালে একদমই উড়াবেন না, এটা আমার তরফ থেকে আমি বলে দিলাম।
না না, কোনটা ছিটকালো দেখতো
তো চলুন ভিডিওটা এই পর্যন্তই চলতে থাকুক,
ওই রাজদা এসছে, এ রাজদা।
তো।
পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।